তিনি পরিদর্শন করে বেড়ান। আর পরিদর্শন করতে করতে হঠাৎ করে দেখছেন, হ্যাঁ, কি করেছেন? মাত্র এক সপ্তাহ কালব্যাপী সেই মন্ত্রের সাধনা করে সংকর্ষণের শ্রীচরণ সমীপে গমন করলেন। তারপর ইন্দ্রিয়গণকে বাহ্য বিষয় হতে সংযত করে সংকর্ষণ দেবের বহু স্তব স্তুতি করলেন। আর সেই স্তবের দ্বারা ভগবান সংকর্ষণ দেব তিনি সন্তুষ্ট হয়ে রাজাকে বহু তত্ত্ব উপদেশ প্রদান করে একটি বিমান দিলেন আর বললেন, তুমি এই বিমান যোগে ভ্রমণ করবে আর ভ্রমণ করে সমস্ত সংবাদ আমাকে দেবে। আর বিমান যোগে ভ্রমণ করতে করতে হঠাৎ করে একটা চোখে একটা খারাপ লেগে গেল, বা কি হয়ে গেল, কি হলো না, দেখছে একটা বিরাট মুনিগণের সভা হচ্ছে, আর সেই সভাতে উমার আর মহাদেব, মহাদেব আর পার্বতী দুইজনে গিয়ে পৌঁছে সেখানে আছেন। মহাদেব কি করেছেন? সেখানে একটা সভা হচ্ছে। কি সভা হচ্ছে? সেই সভায় ভগবানের কথা হচ্ছে। আর ভগবানের কথায় এমন তন্ময় হয়ে গেছে পার্বতী দেবী, পার্বতী দেবী একেবারে শিবের কোলে উঠে গেছে। আর শিবের কোলে উঠলে শিবজি তাকে, হ্যাঁ, বেখেয়ালে তাকে জড়িয়ে ধরে, হ্যাঁ, বেষ্টন, চারিদিকে বেষ্টন করে রয়েছেন। এইটা দেখে মহারাজ চিত্রকেতু জড় এই বশত সেই উচ্চৈস্বরে হাস্য করতে করতে মহাদেবের বহু নিন্দাসূচক কথা বলতে লাগলেন। মহাদেবকে বললেন, ছি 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 ছি, উনি স্বয়ং মহাদেব, ওনার কাছে আমরা শিক্ষা লাভ করি, উনি কিনা এই জড়কর্মে লিপ্ত আছেন, উনি ওনার পত্নী কে নিয়ে এই সভা মধ্যে মুনিগণের মাঝে এখানে ভগবানের কথা হচ্ছে, আর এই কথার মধ্যে উনি এইরকম ভাবে এই অবস্থায় আছেন। তাই কি হলো না, সঙ্গে সঙ্গে হ্যাঁ, সকলে নীরব থাকলো, কিন্তু পার্বতী দেবী, দুর্গা দেবী কুপিত।